পাঁচ বছর থেকে হচ্ছে আমাদের সিদ্ধিবিনায়ক আমাদের কমিটি আছে, আমাদের বাজারে রানীগঞ্জ বাজার থেকে হচ্ছে কমিটি থেকে।
আজকে দেখছি আমরা ভোগ আপনারা খাওয়াচ্ছেন, কত মানুষের মোটামুটি আয়োজন করা হয়েছে?
মোটামুটি দু হাজার মতন, আড়াই হাজার মতন আইটেম আছে।
কি কি আছে ভোগের মধ্যে?
ভোগের মধ্যে আছে নান আছে, আলুদম আছে, ওই ফ্রাইড রাইস আছে, মিক্স মিক্স ভেজ আছে, বুন্দে আছে।
এই যে উদ্যোগ বাজার কমিটির পক্ষ থেকে নেওয়া হয়েছে গণেশ পুজো, গণেশ পুজোর সামনে রেখে কি কি রয়েছে কর্মসূচি, কদিন ধরে চলছে পুজো?
হ্যাঁ, এটা কালকে থেকে স্টার্ট হয়েছে, আগামী রোববার পর্যন্ত চলবে। তিন দিন আমাদের ভোগ খাওয়ানো আছে, কালকেও আছে, তারপরের দিন দুপুরে আছে, তিন দিন ভোগ খাওয়ানো হবে।
তিন দিনই ভোগ করা হবে? তিন দিনই কি একই ভোগ আছে না আলাদা?
না না, কালকে আলাদা আছে।
আপনার নাম?
আমার নাম সন্দীপ প্রসাদ।
পুজোটা হচ্ছে?
আমাদের পুজো তো এখন পাঁচ বছর থেকে হচ্ছে।
আচ্ছা, এবারে একটু অন্যরকম মূর্তি দেখা যাচ্ছে।
হ্যাঁ, এবার আমাদের থিম হয়েছে ছত্রপতি শিবাজি মহারাজের উপরে থিমটা করা হয়েছে, আর ঠাকুরটা মুম্বাই থেকে আনা হয়েছে আমাদের।
আচ্ছা, তো মুম্বাই থেকে এত দূর থেকে আনা হলো, কি মনে হচ্ছে একটু অন্যরকম?
অবভিয়াসলি আমাদের অনেক এক্সাইটেড ফিল হয়েছিল and we are very fortunate কি মানে আমরা এত বড় একটা করতে পেরেছি, ঠিক আছে। অ্যান্ড খুবই ভালো লাগছে, অ্যান্ড বাইরে ভোগ বিতরণ হচ্ছে, সেটার জন্য খুবই ভালো লাগছে। আর
কেমন মানুষের সাড়া পাচ্ছেন?
অবভিয়াসলি ভালো সাড়া পাচ্ছি সবারই, অ্যান্ড সবারই কোঅর্ডিনেশন তো আছেই এখানে, আর খুবই ভালো লাগছে।
খাওয়া দাওয়ার ব্যবস্থা কি কি আছে আজকে ভোগের?
খাওয়া দাওয়ার মধ্যে আছেন আপনার নান আছে, তারপরে মিক্স ভেজ আছে, আলুদম আছে, ফ্রাইড রাইস আছে, বোঁদে আছে, অ্যান্ড এগুলোই আছে সব।
আগামীকাল কি থাকছে?
আগামীকাল লুচি থাকবে, অ্যান্ড বাসন্তী পোলাও অ্যান্ড তরকারি অ্যান্ড মিষ্টি। আর তারপরের দিন আবার থাকবে খিচুড়ি ল্যাবড়া, চাটনি পাঁপড় আর বোঁদে।
তারপরে তিন দিন ধরে ভোগ বিতরণ?
হ্যাঁ, অবভিয়াসলি সববারই আমাদের তিন দিন করেই ভোগ বিতরণ করা হয়।
সব জায়গায় তো তিন দিন হয় না, যে কোনো একদিন হয়। আপনারা তিন দিন
আমাদের অ্যাকচুয়ালি ঠাকুর আশীর্বাদ করেছেন অ্যান্ড হোপফুলি that আগে আগেও আমরা এরকম করেই ভোগ বিতরণটা করতে পারি। এবার তিন বছর করছি, হোপফুলি পরের বার থেকে পাঁচ বছর করে করতে পারবো।
কাদের উদ্যোগ হচ্ছে এটা?
আর সুনীল দা আছেন, অনেকজনই আছে আমাদের এখানে।
কমিটির নাম?
আর শ্রী শ্রী গণেশ পূজা সিদ্ধিবিনায়ক উপলক্ষে এটা হচ্ছে আমাদের।
আপনার নাম?
আমার নাম হচ্ছে তুষার শাহ।
কোন জায়গাটা?
এটা হচ্ছে রানীগঞ্জ বাজার। আর আপনাদের যদি ঠাকুর দেখা হয়, আপনারা কার্জন গেট বিসি রোড রানীগঞ্জ বাজার থেকে যে শ্রাবণীর দোকানটা আছে তার পাশে গলিটা ঢুকেই আপনারা আসতে পারেন, বা বামাকালী মায়ের যে মন্দিরটা আছে তার অপোজিট সাইডে যে গলিটা ঢুকে আসেন সেখান থেকে আপনারা ঠাকুর দেখতে পারেন। খুবই পপুলার হয়েছে, অনেকজন সোশ্যাল মিডিয়াতেও কভার করেছে এটাকে, অ্যান্ড খুবই ভালো রেসপন্স পাচ্ছি, কমেন্ট সেকশনেও আপনারা দেখতে পারেন, খুবই ভালো লাগছে।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘরদোচটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ number six two zero double four eight one six nine one. শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, নিউ গন্ধেশ্বরী বস্ত্রালয়, কেনাকাটার আনন্দ ভবন। ঠিকানা চাঁদনি চক, বড়বাজার, বর্ধমান। যোগাযোগ number nine two double three four nine two three five eight.
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।